মোটা মানুষ অনেক সুন্দর লাগে, আর যেটি শুকনা এটি চাফা ভাঙ্গা বুড়া মানুষের মতো লাগে দেখতে। এটি শরীর ইয়া নাই, এনার্জি নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা শেলী আপার সঙ্গে কথা বলবো। তিনি ভালো মনের একজন মানুষ হলে বিয়ে শাদী বসবে, তো খালি কি বিয়ে শাদী বসবে না তার অন্য কোনো কারণ আছে, সেই কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আপু, আপনি আমাদের একটা ভিডিওতে বলেছেন আপনি বিয়ে শাদী বসার ইচ্ছা আছে, তো সে বিষয়ে কিছু বলবেন আপনি? মানে বিয়ে শাদী বসবেন, কত বছরের ছেলে হলে বিয়ে শাদী বসবেন, বা এখন আপনি কি বিয়ে ছাড়া আছেন, স্বামী নেই আপনার, তো আপনার স্বামীকে আপনি যে ডিভোর্স দিয়ে আসছেন, তো দ্বিতীয়বার বিয়ে শাদী হলে তাকে ডিভোর্স দিবেন না তার কোনো গ্যারান্টি আছে? একটু আমাদেরকে বলবেন সেই বিষয়টা।
না না, ও আমি যাকে ডিভোর্স দিছি ওর তো ওয়াইফ আছে, ঠিক আছে না?
হ্যাঁ,
তা আমি যাকে বিয়ে করবো যার বউ নাই, এরকম বউ মারা গেছে,
যার যার বউ নাই, বউ মারা গেছে, তাদের কাছে বিয়ে বসবেন।
হুম এরকম। হ্যাঁ,
আচ্ছা, তো বোন, যার বউ নাই তাদের কাছে বিয়ে বসবেন তার কারণটা কি? এখন বর্তমানে অধিকাংশ নারীরাই বলে যার বউ নাই, যাদের বউ মারা গেছে তাদের কাছে বিয়ে বসবে, তার কারণটা কি একটু বলবেন?
বুঝি নাই আবার কোন।
এখন অধিকাংশ নারীরাই প্রতিবেদনে এসে বলে যাদের বউ নাই, বউ মারা গিয়েছে, তাদের কাছে বিয়ে বসবে, তার কারণটা কি?
হুম জি,
তার মানে কারণটা কি একটু বলবেন?
ওদের বউ থাকলে হয়তো আমাকে বিয়ে করবে, করে ফেলে চলে যাবে, ওটা তো আমি বারবার তো ভুল করবো না, তাই না?
বিয়ে মানে বউ থাকলে আপনাকে বিয়ে করে ফেলে চলে যাবে।
হুম,
আচ্ছা, তো আপনি আপনাকে রেখে যে চলে যাবে এটা আপনি কিভাবে জানলেন?
আমি কিভাবে, আমি এরকম কত দেখতেছি দুনিয়াতে, এত বড় হয়েছি সব দেখতেছি না,
আপনি এরকম দেখেছেন?
অনেক দেখছি।
আচ্ছা, তাহলে
দুইটা বিয়ে করে, দুই তিনটা বিয়ে করে বউ নাই, পরে দেখে বউ আছে, আবার ফালাইয়া চলে যা।
তাহলে দু একটা ঘটনা দু একটা ঘটনা আমাদেরকে বলুন, কোথায় কোথায় দেখেছেন,
কোথায় কোথায় এগুলো কি মনে রাখা যায়? অনেক জায়গায় দেখছি, জায়গার নাম কি মনে আছে? আশেপাশে এলাকায় দেখি না,
আশেপাশে এলাকায় দেখেছেন?
তাহলে দেখছি না, এগুলো কি নাম জানি না কি।
আচ্ছা বোন, আপনি যখন প্রতিবেদন করেছেন এক দেড় বছর আগে, তখন তো অনেক চিকন চাকন ছিলেন, একদম সাদা সিধা ছিলেন, তাই না?
হুম, আমি এখনো সাদা সিধা, এত চালাক হইছি না এখন,
এখনো সাদা সিধা ঠিক আছে, কিন্তু এখন তো একটু মোটা হয়েছেন।
মোটা হয়েছি ওই ওই হয়েছে আর কি। মানুষ কি সবসময় একরকম থাকে বলেন?
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাকে যে যদি আপনাকে আপনি বলতেছেন আপনি বিয়ে করবেন, আপনি যদি বিয়ে বসতে চান তাহলে তো আপনি অনেক মোটা মানুষ, তো আপনাকে কেউ পছন্দ করবে?
হুম, না করলে আমি কি জোর করে বিয়ে করবো? যে করবে তার কাছেই বসবো, ঠিক আছে?
অনেক ছেলেরা তো মোটা মেয়ে পছন্দ করে।
আর অনেকে চিকন পছন্দ করে।
আচ্ছা, তো মোটা চিকনের মধ্যে পার্থক্যটা কি একটু বলুন তো বোন।
মোটা মানুষ অনেক সুন্দর লাগে, আর যেটি শুকনা এটি চাফা ভাঙ্গা বুড়া মানুষের মতো লাগে দেখতে। এটি শরীর ইয়া নাই, এনার্জি নাই,
আচ্ছা, ওটি শরীরে চিকনের শরীরে এনার্জি নাই।
এনার্জি নাই। হুম
আচ্ছা, এই ভিডিওটা অনেক মেয়েরাও দেখবে, তখন তো তারা আপনাকে ব্যাড কমেন্ট করতে পারে যে তাদের প্রসঙ্গে আপনি বলতেছেন।
না না, আমি এদেরকে কিছু মনে করি না আসলে ভাইয়া, যার আল্লাহ যেরকম বানায়, ঠিক আছে? আমি এটা আসলে মজা করে গেছি, ঠিক আছে? সবাই এক। এখন আল্লাহ যদি মোটা বানায় এটা কারো কিছু না, হ্যাঁ? ওদেরকেও আল্লাহ বানাইছে, আমাকেও বানাইছে। এখন চিকন মানুষ ভালো, আবার বেশি মোটা মানুষও ভালো, ঠিক আছে?
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন চিকন মানুষের এনার্জি নেই, মোটা মানুষের এনার্জি এনার্জি আছে। আপনার এনার্জি আছে?
তা আমার এনার্জি, আমি তো জোয়ান জান এখন, আমি কি বুড়ো হয়েছি তো এনার্জি থাকবো না?
আপনার এনার্জি এখনো আছে।
হুম
আচ্ছা, কি ধরনের এনার্জি আছে? আপনি কি আপনাকে যে বিয়ে করবে তাকে কি আপনি পরিপূর্ণ স্ত্রী সুখ দিতে পারবেন?
ওরে মোর আল্লাহ, আমার যতটুকু ভালোবাসার আমি ওকে ভালোবাসবো, সেবা করবো, যত্ন করবো।
খালি সেবা যত্ন করলে হবে? স্ত্রী একজন ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? তার একটু শারীরিক বা দৈহিক মানে মনের শান্তি সব দিক দিয়েই মানে যখন সে পরিপূর্ণ পাবে তখনই সে খুশি থাকবে।
আমি এত কিছু করতে পারি না, আমি ওর অনেক ভালোবাসা দিব, আর আমার কাছে অনেক ভালো থাকবে, হ্যাপি থাকবে যে আমাকে বিয়ে করবে, ঠিক আছে? আমি জানি এটা মন থেকে, আমার ভালোবাসা পাইলে কখনো যাবে না।
আপনি মন থেকে জানেন আপনার ভালোবাসার ভিতরে কি মধু আছে?
মধু আছে,
মধু কতদিন জমিয়ে রেখেছেন?
আস্তাগফিরুল্লাহ, এটা কি?
আপনার তো স্বামী নেই দশ বছর,
আর স্বামী নেই, আছে আর কি, যেরকম আছে ভালো।
দশ বছর ধরে মধু জমিয়েছেন।
আপনি একটু বেশি কথা বলেন
আচ্ছা, বেশি কথা তো বলতে হবে, আপনি যেমন বলেন আমরাও তেমন বলি। দশ বছর যাবৎ মধু জমিয়েছেন, ধীরে এটি কি বিয়ের প্রথম রাত্রেই কি সব মধু উজাড় করে দিবেন, না ধীরে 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 ধীরে?
ধীরে ধীরে।
একবারে সব মধু খেয়ে ফেললে তো আবার সমস্যা।
হুম
ধীরে ধীরেই মধু আপনি কি করবেন, প্রচার করবেন।
জি।
আচ্ছা, তো দর্শক, এই বোনটির সঙ্গে আসলে আমরা দুষ্টামি করছিলাম। আসলে মানুষের কিছু কিছু মানুষের ভিতরে কষ্ট যেটা আসলে প্রকাশ করা সম্ভব হয় না। তো এই বোনটি একেবারে সাদা সিধা মনের মানুষ, তিনি অনেক আগেই প্রতিবেদন করেছে, তো কিছু সহযোগিতা পেয়েছে, তো উনি সিঙ্গেল আছে এখন। ওনার হচ্ছে একটু চলতে অসুবিধা হচ্ছে, ওনার বাসা ভাড়া এবং উনি খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যার মধ্যে আছে, সেজন্য আমাদেরকে নক করেছে চিটাগং থেকে। তো আসলে আমরা দূর দূরান্ত যে কাজ করি, একটু যাতায়াতের অসুবিধার জন্য আমরা চিটাগং যেতে পারিনি। বোনটি আমাদের স্টুডিওতে আজ এসেছে আমাদের মাধ্যমেই, আমরাই তাকে ইনভাইট করেছি, তিনি এসেছে। তো তাদের তার জীবনের গল্পটি আমরা তুলে ধরেছি। তো দর্শক, এই বোনটি একবারে সাদা সিধা মনের মানুষ, আমরা দুষ্টামি করেছি। তো এখন তার কাছ থেকে আমরা রিয়েল তথ্যগুলো বের করার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা বোন, আপনি তো অনেক কষ্টের মানুষ, আপনাকে দেখে তো বোঝা যাচ্ছে না যে আপনি এত কষ্টে আছেন বা এত দুঃখে আছেন,
হুম। আসলে ভাই সত্যি আমি অনেক কষ্ট আছে, বোঝা যায় উপর দিয়ে কি বোঝা যায়, আমার ভিতরে না জানে আমি কত কষ্টে আছি। উপর দিয়ে দেখলে বোঝা যায় জানি কত সুখে আছে, কিন্তু আমার কষ্টটা শুধু আমি জানি আর আল্লাহ জানে, ঠিক আছে? এটা তো কেউ জানে না।
সেটা কেউ জানে না। আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে ভিডিওটা দেশ দেশ এবং দেশের বাইরে অনেক মানুষ দেখবে আপনাকে, আপনার জীবনের গল্পটা শুনবে।
হুম।
শোনার পরে হয়তো তাদের যদি মায়া লাগে বা দয়া হয়, তাহলে হয়তো আপনাকে কিছু সাহায্য করবে বা অনেকে বিয়ের প্রস্তাব দিবে। এখন আপনি সব জেনে বুঝে আসছেন তো?
জি, কিন্তু মানুষের সহযোগিতা করে কম, একবার অতিরিক্ত বিরক্ত করে, এমনি
কি ধরনের বিরক্ত করে একটু বলবেন?
বিরক্ত করে, এই যে কল দিয়ে শুধু ডিস্টার্ব করে, কোনো সহযোগিতা করে না। এগুলো আমার যে আমাকে শুধু বিরক্ত করবে এরা আমার কল দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
কি ধরনের বিরক্ত করে?
এ কথা বলতেছে আপসারা, কোনো সহযোগিতা করে না, কিছু করে না, শুধু কথাই বলতেছে।
আপনাকে সহযোগিতা করলে আপনি কথা বলবেন, না হলে কথা বলবেন না।
তারপর তো বলি, কিন্তু বারবার কল দিয়ে ডিস্টার্ব করে, বুঝেন না?
বারবার কল দিয়ে ডিস্টার্ব তো করে, ঠিক আছে। আপনি যদি আপনাকে যারা, যেহেতু আপনি সোশ্যাল মিডিয়ায় এসেছেন বা নিজের গল্পটা আপনি শেয়ার করছেন, তাহলে তো আপনার একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনার সঙ্গে মানুষ যোগাযোগ করবে, এটাই স্বাভাবিক।
হুম।
তো আপনি বলতেছেন ডিস্টার্ব, তাহলে ডিস্টার্ব যদি হয় তাহলে প্রতিবেদনে কেন আসছেন?
আমার কথা হচ্ছে কি, কাজের কথা বলবে না, বেকাজের কথা বললে তো আমার সময় নষ্ট করে লাভ নেই না।
কাজের কথা কোনগুলো বলতে হবে আপনার সঙ্গে একটু বলবেন?
কাই মানে ধরেন
কি ধরনের কাজের কথা বলতে হবে, কি ধরনের?
এই ধরেন, এই ধরেন এক হাজার টাকা দেওয়ার ভাড়া আপনার।
ওই যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমির ভাই আমির ভাই আপনাকে, আপনি যখন আবার চিটাগং রিটার্ন যেতে হবে, সে এক হাজার টাকা ভাড়া দিয়েছে।
ও
আমরা আমির ভাইকে অনেক অনেক
হুম।
মানে কি বলবো, ধন্যবাদ জানাচ্ছি আমির ভাই আপনাকে এক হাজার টাকা দিয়েছে চিটাগং যাওয়ার জন্য। তো আপনার কিছু বলার আছে আমির ভাইয়ের উদ্দেশ্যে?
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে মানে এক হাজার টাকা দিচ্ছেন। আসলে আমার থেকে ভাড়া নাই, অনেক সমস্যায় আছি তো।
আপনি আসছেন কিভাবে বোন?
আসছি কিভাবে, চট্টগ্রাম থেকে আসছি, যে আপনাদের মাধ্যমে তো ফোন করে আসলাম না,
হ্যাঁ, আপনাকে আপনাকে ভাড়াটা কে দিয়েছে? গাড়ি ভাড়া
ভাইয়া দিছে।
আমির ভাই দিয়েছে।
হুম।
আচ্ছা, তো আমির ভাই আপনাকে আসার ভাড়াও দিয়েছে, যাওয়ার ভাড়াও দিয়েছে, তো সেই উদার মনের মানুষের জন্য আপনার কি বলার আছে?
আমার আমি দোয়া করি ওনার জন্য, নামাজ কালাম করে যে উনি আমাকে বোনের মতো শ্রদ্ধা করে এবং দেখতে পারে দেখে দিছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, তো
আমার কষ্ট আছে দেখি তো দিছে।
আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি
নামাজ পড়া হয় আপনার?
পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম তো পড়ে, মুসলমান কি এক ওয়াক্ত পড়ে নাকি?
আচ্ছা, তখন আপনি নামাজ নামাজের শিক্ষাটা কোথা থেকে নিয়েছেন?
আমি ছোটবেলা মসজিদে পড়ছিলাম।
মুক্তবে।
হুম।
এটা কোথায়? আপনাদের গ্রামে?
হুম, গ্রামে।
আপনাদের গ্রামে। আচ্ছা, তখন আজকে আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? মানে আপনার ভিডিওটা এখানে শেষ করব, শেষ করার আগে আপনার মন্তব্যটা আমরা জানতে চেয়েছি, দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
আমার বলার আছে যে আমি আসলে অনেক কষ্টে আছি ভাইয়া, যদি পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমার চাকরি নাই, ঘর ভাড়া বাইরে গেছে গা। সমস্যা আছে দেখে আমি এখানে আসছি, নাহলে আসতাম না। মানুষে কি ভিডিও ক্যামেরার সামনে আসে? আমার তো মান সম্মান আছে, তাই না? আমি এগুলো না বাইবে এখানে আইসি, কি করব, বিপদে পড়ছি দেখে আসছি। তো যারা পারেন আমাকে একটু সহযোগিতা করুন, এতটুকু বলার আছে।
তো ঠিক আছে বোন, ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। দর্শক, আপনারা শুনছিলেন শেলী আপার জীবনের গল্প। দর্শক, এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আরেকটি বিষয় আমরা সবসময় বলে থাকি, আপনারা যাকে সাহায্য এবং সহযোগিতা করবেন বা বিবাহ করবেন, বিবাহর প্রতিশ্রুতি দিয়ে কাউকে সাহায্য সহযোগিতা করে প্রতারিত হয়ে আমাদের কাছে আসবেন না। আপনারা যাচাই বাছাই করে সাহায্য করেন বা সহযোগিতা করেন বা বিয়ে শাদী করেন, আগে যাচাই বাছাই করে নেবেন, তারপরে আপনারা সাহায্য সহযোগিতা করেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। প্রতারিত হয়ে আমাদের কাছে আসবেন না। দর্শক, আশা করি মেসেজটি বুঝতে পেরেছেন। যেখানেই থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।
আমার কাছে কখনো প্রতারণা হবে না, আমি এই ধরনের মেয়ে।